বাজার একটু ভালো ভাই, একটু বেশি, একটু বেশি ভাই।
ভালো না? কিন্তু
আজকের বাজার একটু বেশি ভাই।
আচ্ছা, কিন্তু আমি সকাল সকালে আসলাম যখন, তখন ওই সাইডে মনে হলো যে প্রচুর টান, কিন্তু এখন আমার মনে হচ্ছে যে একটু।
হ্যাঁ, মানে একটু আমদানি বাড়ছে তো ভাই, এর কারণে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক ভালো আছেন আর আপনাদের দয়া আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকে আমি চলে আসলাম সেই নাজিরপুর হাটে, গুরুদাসপুর নাটোর, অর্থাৎ রোজ বৃহস্পতিবার। তো আজকে বিষয় দেখাবো যে আজকের বাজার মূল্যটা কি যাচ্ছে রসুনের। সো আপনাদের প্রিয় YouTube channel Khairul Islam TV continue দেখতে থাকুন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনারা একবারে সঠিক তথ্যগুলো পাবেন যে কোথাকার বাজার কি যাচ্ছে এবং ব্যাপারী বা ব্যবসায়িক কী দামে কিনতেছে এবং কৃষকেরা কী দামে বিক্রি করতেছে। 100% শিওরলি বলতে পারি ইনশাল্লাহ সঠিক তথ্যগুলাই পাবেন, এতটুকু বলতে পারি। সো তাহলে দেখা যাক আজকে কি বাজারে কি পরিস্থিতি। ভিউয়ার্স, তাহলে শুরু করা যাক যে আজকে বাজারে কি পরিস্থিতি। তো 6 জুন 2024 রোজ বৃহস্পতিবার। তো দেখা যাক কি অবস্থা। So let's go. Interesting একটা প্রথমে একটা ভিডিও দেখাচ্ছি যে আমার ভিডিও দেখে অনেক দূর থেকে এক বড় ভাই আসছে। তো দেখা যাক কি দামে রসুনটা কিনছে বা কি দামটা হবে সেটাই আমরা আজকে করবো। তো ভিউয়ার্স, এই রসুনটা প্রথমে কেনা হলো আজকে, প্রথম যেহেতু বড় ভাই আসছে। ভাই, গত হাটে কি কিছু মন কেনা হয়েছিল? ওই কেনা হয়নি ওখানে? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ভিউয়ার্স, সেই ভাই আমার ভিডিও দেখে আসছে, আশা করি আজ অনেক মন রসুন কিনবে আশা করা যায়। আজকের বাজারে থমথম বিরাজ করছে, কারণ হচ্ছে মনে হচ্ছে একটু বাজারের একটা চাহিদা বেড়েছে আমার মনে হয়, এখনো আমি জানি না। তো আসলে দেখাবো সরাসরি আপনাদের কি অবস্থা। কেনাকাটার একটা ধুম চলেছে যেটা মনে হচ্ছে, তো দেখা যাক। ভিউয়ার্স, এই যে কুচিটা দেখতে পাচ্ছেন, এটা খুবই সুন্দর একটি কুচি। তো এটা আজকের বাজারে 6300 টাকা আমার এক বড় ভাই বললো। তো এখনো কৃষক ভাই দেয় নাই, আশা করা যায় আরো 200-100 টাকা হয়তো কমবে অথবা বাড়বে। তো এই বাজারে মোটামুটি পরিস্থিতি কুচির। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, খুব ভালো আছে।
রসুনের কি দাম মনে হচ্ছে আজকে, বেশি না কম মনে হচ্ছে?
না, বাজার অনুপাতে ঠিকই আছে।
অনুপাতে ঠিকই আছে গত হাটের মতন। এটা কি দাম বলতেছে?
এটা ৬২০০ টাকা বলতে।
এটা 6200 টাকা। এটা ও সেম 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 কোয়ালিটি, এটা 6800 টাকা বলতেছে।
একই একই রকম তো, সেম সেম। ৮০০ টাকা বলতেছে।
ভিউয়ার্স, এটা হচ্ছে বড় ছোট মাঝারি কুচি সব ধরনেরই আছে, যার জন্য এটা ভ্যারাইটি রসুন বলতে পারি। সো এটা 6800 টাকা বলতেছে। খুব সুন্দর রসুনের কোয়ালিটি দেখতেই পাচ্ছি। ভাইয়া, বড় ভাই, এটা কি দাম বলছে আপনারটা?
এটা হচ্ছে ৬৭০০ বলতেছে।
6700 টাকা। এটাও সেম একই ভ্যারাইটি রসুন বলতে পারি, বড় ছোট মাঝারি, এক কথা কোনো বাছা নাই, যেমন কাটছে তেমনই নিয়ে আসছে। তো এটা হ্যাঁ হ্যাঁ গড় গড়। তো এটা 6800 টাকা বলতেছে, দেখতেই পাচ্ছেন। এই যে মোটামুটি ভিউয়ার্স, এই যে ফাটা, এই ফাটাটা কিন্তু আজকের বাজারে ৫৮০০ অব্দি বলেছে, তারপরে আমার বড় ভাই দেয় নাই এখনো। তো আশা করা যায় হয়তো 200-100 বেশির আশাই বসে আছে। তো দেখা যাক কি অবস্থা। ভিউয়ার্স, আবার দেখতে পাচ্ছি রসুনরা কেনা বেচা একটু স্লো হয়ে যাচ্ছে, যেটা আবার দেখতে পাচ্ছি। তো কখন কি বাজারে মোড় ঘুরবে সেটা বোঝাটা বড়ই দায়। সালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো কুচিটা কি দাম বলতেছে আজকে?
কুচিটা 200 টাকা পর্যন্ত।
৬৫০০ অব্দি বলেছে। আপনার কুচির কোয়ালিটি অনেক অনেক স্মার্ট এবং সুন্দর, যার জন্য ৬৫০০ অব্দি বলেছে। এটা কুচির মাথা হবে না, কিন্তু দেখতে অনেকটাই সুন্দর। ভিউয়ার্স, এটা আমরা দেখতে পাচ্ছেন মাঝারি বলবো না, আবার মাঝারিটা একটু ছোট। তো দেখা যাক এটা কি দাম বলছে। ৬৬০০ বললো না?
৬৬০০।
সর্বোচ্চ কত বলছে আপনার?
সর্বোচ্চ ৮০০ পরিমাণে বলছে।
৮০০ মতো বলছে। যাক ভিউয়ার্স দেখুন, এই রসুন কোয়ালিটি বড় ছোট সব ধরনের আছে, যদিও কালারটা একটু ডার্ক, তারপরও এটা ৬৮০০ অব্দি বলেছে, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ৬৩০০। ভিউয়ার্স, একবারে কুচি ছোট, এটা ৬৩০০ অব্দি বলছে, যেটা দেখতেই পাচ্ছেন আপনারা। ভাই ফাটাকার আপনার কি দাম বলতেছে ফাটা রসুন? হ্যাঁ, ৫০০০?
৫,০০০। হ্যাঁ হ্যাঁ,
খালি ৫০০০? ভিউয়ার্স, এই ফাটাটা ৫০০০ টাকা বলতেছে। দেখুন, আশা করা যায় হয়তো আরো কিছু বাড়বে, যে কোয়ালিটিটা দেখতে পাচ্ছি আমরা। কত করে দাম বলছে এগুলা? ৬৬০০ বললো। এই রসুনের কোয়ালিটি অনেক অনেক সুন্দর ভিউয়ার্স, যার জন্য কিন্তু এটা ৬৬০০ মধ্যে বলছে, কারণ এখানে কোনো খুঁত নাই, যেটা দেখতেই পাচ্ছি আমরা। মনে হলো যে আমার মনে হয় যে যেটা মনে হলো সকালে যে দামাদামি ভালো একটা চলবে বা কেনাকাটা ভালো একটা হবে, কিন্তু যেটা এখন মনে হচ্ছে যে না, বাজারটা থমকে দাঁড়িয়েছে। তো সেক্ষেত্রে একটু বাজারটা থমকে দাঁড়িয়েছে। তো তারপর দেখা, আসসালামু আলাইকুম, আজকের বাজারে কি অবস্থা?
আসসালামু আলাইকুম ভাই। আজকের বাজার একটু ভালো ভাই, একটু বেশি, একটু বেশি ভাই।
ভালো না? কিন্তু
আজকের বাজার একটু বেশি ভাই।
আচ্ছা, কিন্তু আমি সকাল সকালে আসলাম যখন, তখন ওই সাইডে মনে হলো যে প্রচুর টান, কিন্তু এখন আমার মনে হচ্ছে যে একটু
হ্যাঁ, মানে একটু আমদানি বাড়ছে তো ভাই, এর কারণে ধরেন আপনার।
ও তখন একটু ঢিল মানে ইয়ে হয়ে যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, রসুনের বাজার ভাই এই বছর আর কমবে না ভাই।
ও, এটাই হচ্ছে মেন কারণ। না না, কমে না তো, আমার তো যেটা মনে হয় কমে না। ইন্ডিয়া একদম ভদ্রের সাথে কথা বললাম, তো বলতে আমার ইন্ডিয়াতে যে অবস্থা, আপনাদের বাংলাদেশ রসুন কমার সম্ভাবনা খুবই কম।
ভাই ভাই ওটা রসুনের বাজার এবছর কোনোদিন ভাবে কমবে না। আজকে
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখি কি অবস্থা। বলছে এটা আপনার
৬.৫ করছে।
৬.৫ বলতেছে। ও ভিউয়ার, যেটা ৬.৫, ভালো কিছু হলে ৬.৫ পর্যন্ত বেচা কেনা হচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথায় থেকে আসছেন বাপ?
আল্লাহ দিলে ভালোই আছি বাবা।
আলহামদুলিল্লাহ। কোথা থেকে আসছেন?
আমার পাশে গ্রামের নাম দৌলতপুর।
দৌলতপুর না? ও চিনি, দৌলতপুর চিনি। তো মাঝারি এগারো রসুনটা কি দাম বলছে বাবাটা?
দাম বলতেছে ৭,২০০।
৭,২০০ টাকা।
হ্যাঁ,
তো ভিউয়ার্স, বরাবরের মতনই আজও বাজার যেটা দেখতে পাচ্ছি, মাঝারি আকার রসুন ৭,০০০ থেকে ৭,২০০-৩০০ অবধি যাচ্ছে। দেখুন এই যে রসুনের কোয়ালিটি অনেক অনেক ভালো। তো যদি ব্যাপারী আমার ভিডিওগুলো দেখেন ভাই, প্লিজ আপনারা নাজিরপুর বাজারে আসুন, ইনশাল্লাহ ইনশাল্লাহ ভালো দামে আপনার রসুন পাবেন এবং যথেষ্ট লাভবান হবেন ইনশাল্লাহ। তা ৭,২০০ পর্যন্ত বলেছে। ও আচ্ছা ঠিক আছে, thank you. তো ভিউয়ার্স, আরেকটা ব্যাপার হচ্ছে মেঘলা মেঘলা হয়ে যায় নাজিরপুর বাজারে আসলে কেন যেন মেঘলার মতন অবস্থা হয়ে যায়, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রচুর মেঘলার অবস্থা, যে কোনো সময় আসতে পারে বৃষ্টি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কোথা থেকে আসছেন?
আলহামদুলিল্লাহ। আমার বাসা এখানেই।
ও এখানে না? আচ্ছা, তো মাঝারি আকার রসুন কি দাম বলতেছে?
এটা দামের ঠিক নাই। এটা
সর্বোচ্চ কত দাম বলছে জাস্ট এই?
এটা বলছে ৬,০০০, ৬,৫০০-এর উপরে।
হ্যাঁ, এটা ৬.৫। ভিউয়ার্স, এই রসুনটা দেখুন বড়, কিন্তু রসুনের কোয়ালিটি কিছু ড্যামেজ আছে, যার জন্য কিন্তু এই রসুনটা বড় হওয়ার সত্ত্বেও ৬,৫০০ ৬,৬০০ অবধি দাম বলছে, যেটা আমার ভাই বললো। দেখুন, আর পাশে আছে এই রসুনটা, এটাও মাঝারি, এটা কত বলছে?
এটা দাম বলেনি ভাই।
ওইটা এখনো দাম বলে নাই, তো এটা এখনো দাম বলে নাই। ভিউয়ার্স দেখুন, বরাবর মতোই নাজিরপুর বাজারটা একটু যেমন উইক লাগতেছে, বাজারের দেখে যারা উইক লাগতেছে। তো দেখি তারপর আরো মাঝারি এবং বড় রসুন দেখাবো কি অবস্থা। So keep watching my video, দেখতে থাকুন অবস্থা বর্তমান ঢিল বাজার।
বাজার খুব ঢিলি। ওই ধরেন এখন
সকাল সকাল আজ দেখলাম তো টান টান যাচ্ছে।
ওই ফরিয়েরা কিনিচ্ছে একটু ব্যাপার বুঝেছেন, এই কারণে, হ্যাঁ এই জন্যে, হ্যাঁ তারা ওরা ফরিয়ে ব্যবসা বুঝেন না।
ও এই কারণে একটু সকালে একটু মানে তাড়াহুড়া লাগছিল, ওরা কেনা হয়ে গেছে এখন একটু। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ, এই তো ৭,৫০০ টাকা পড়ছে।
কি দাম বলছে আজকে রসুনটা? ৭,৫০০ অব্দি। ও সেটা হচ্ছে আমরা বড় ধরনের রসুন দেখতে পাচ্ছি। তো রসুনের কিছু কোয়ালিটি দুই একটা ড্যামেজ আছে, ওটা ম্যাটার না, রসুনের যথেষ্ট ভালো, যেটা ৭,৫০০ অব্দি বলতেছে এই বড় রসুনটা, যেটা আমার ছোট ভাই বললো। ও এটা সেম রসুন ছেলে।
হ্যাঁ, সেম।
তাহলে
এই তো এই ৩ বস্তা।
অন্য বাজারের তুলনায় বেশি না কম মনে হচ্ছে আজকে?
বেশি মনে হয়।
বেশি মনে হচ্ছে। সত্য কথা বলার জন্য অনেক অনেক thanks তোমার। আল্লাহ যার আগে আল্লাহ শুক্রিয়া। তো একবারে যে বাচ্চা রসুন নিয়ে আসছেন।
ভাই আমার মধ্যে সবচেয়ে ছোট।
হ্যাঁ ভাই, ভিউয়ার্স, আজকের বাজারে সব থেকে ছোট রসুন এটা। তো ওই বাচ্চা রসুন কি দাম বলতেছে?
ভাই এটা ৬,২০০ টাকা বলছে, তবে গত হাটে স্যার ১০০-২০০ বেশি মনে হয়।
৬,২০০ টাকা। ও তাই বেশি মনে হচ্ছে না, এটাও ঠিক আছে কথা। ৫,৮০০ ৯০০ এই দামগুলা গেছে।
হ্যাঁ, গত হাটটা।
ভিউয়ার্স দেখুন, ভাই বললো যে অন্য বাজারের সাথে ২00-১০০ টাকা বেশি বলতেছে, তো ৬,২০০ টাকা। মাঝারি অবস্থা কি ভাই?
কেবলই শুনলাম ভাই,
ও এখনো দাম বলে নাই। আচ্ছা দেখেন ইনশাল্লাহ হয়ে যাবে। তো ভিউয়ার্স, বাজারটা যেন আবার কেন যেন দুর্বল হয়ে পড়েছে।
ভালো আছি ভাই।
এটাকে তুমি কিনে নিয়ে এসে ব্যবসা করতেছো না বাড়িতেরই?
আমার আব্বু কিনে এনে ব্যবসা করে।
ও তোমার আব্বু কিনে তুমি বিক্রি করো না?
হ্যাঁ, এটা কিনছে হচ্ছে মকার হাট থেকে।
আচ্ছা, এটা কোথায় থেকে কিনছো? মহকার হাটে। মহকার হাটে আমাকে দেখছো?
হ্যাঁ ভাই,
ও আচ্ছা, thank you. আচ্ছা কত দিয়ে কিনছো সেটা আমার জানার দরকার নাই, বাট এখন তোমার কত দাম সেটা?
এখন ৮০০ বলছে।
এখন ৫৮০০ টাকা বলছে ভিউয়ার্স। প্রথমে আমি দেখেছিলাম একটা ৫৯০০ বলছে, আর এখানে যে ফাটাটা সেটা ৫৮০০ অব্দি বলতেছে। তো মোটামুটি আকারের রসুনের অবস্থা। তো এখন সব থেকে বড় হাই রসুনটা কি বাজারটা যাচ্ছে সেটাই আপনারা দেখাবো। So let's go. এবার রসুনের চেহারাটা তো খুবই সুন্দর রে বা, কত বলতেছে?
300, 400, 200।
300 400। কে বা খালি 300 400 না ৭৩০০ 400? ও আচ্ছা ঠিক আছে। ভিউয়ার্স একটু ঠাট্টা করলাম আঙ্কেলের সাথে। তো এই রসুনের কোয়ালিটি অনেক ভালো, ছোট বড় সব ধরনের আছে, কিন্তু সাইজটা অনেক ভালো। সো ৭২০০ ৩০০ টাকা এই রসুনটা বলতেছে। দেখ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো,
তো ঈদের আগে কোরবানি টোরবানি হচ্ছে না এবার?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তাহলে আমি দাওয়াত নিলাম। আচ্ছা ঠিক। তো এই বড়টা কি দাম বলতেছে আজকে?
এটা ৭৪০০, ৫০০ বলতো।
৪৫০ ৫০০ বলতে পারো। ওখানে কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর যেটা দেখতে পাচ্ছি, ভালো। আপনার কাকা, এই আপনার কাকা কি রসুন লেগেছে? এই সব রসুন বাজারে নিয়ে আসলে হবে? হ্যাঁ, ও আপনি নিয়ে আসেন নাই? ভিউয়ার্স এটা ৭৫০০ ৪০০ বলতেছে। তো রসুন খুবই কোয়ালিটি ভালো, তো কোয়ালিটি পূর্ণ রসুন ৭,০০০ ৭,৫০০ পর্যন্ত যাচ্ছে, যেটা দেখতে পাচ্ছেন আজকের বাজার অনুযায়ী। ভিউয়ার্স মোটামুটি রসুনের সম্পর্কে ধারণা একটা পেয়ে গেলেন। এক কথায় বলতে তুলনামূলক বাজারটা, কুচি বাজারটা একটু মনে হয় পজিটিভ আমার ক্ষেত্রে যেটা মনে হয়, আর বড় মাঝারি বরাবর সেই ওই তেমনই আছে, এখানে কোনো ডিফারেন্স কিছু আমি দেখতে পাচ্ছি না। সো এই তো মোটামুটি বাজারের অবস্থা। So if like this video, যদি ভিডিওটা ভালো লাগে ভাই অবশ্যই সাবস্ক্রাইব শেয়ার কমেন্ট করবেন।
কাকা রসুন নিচ্ছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কেন কি অবস্থা? রসুন নিচ্ছে না মানে?
রসুনের দাম মিডিয়াম আছে তো, জন্য কেউ।
ওই আগের মতোই আছে, কিন্তু তা তো এই তো সব তারা আছে।
হ্যাঁ হ্যাঁ, রসুন কেনা বেচা নাই, বড় ব্যাপারই নাই যে।
ও এই কারণে। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, কিনতে থাকো, দেখা যাক কি হয়।
আচ্ছা তোমার
তো ভিউয়ার্স ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সর্বোপরি যে কথাটা বলে থাকি ভাই, আল্লাহর হস্তে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, সৎ উপায় ব্যবসা করুন, ইনশাল্লাহ ইনশাল্লাহ সফলতা আপনার দুয়ারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।